দেখুন এখানে কিন্তু আমি দুখানা ডিম নিয়ে নিয়েছি। তো ডিমটাকে কিন্তু পুরোপুরি জলে আমি সিদ্ধ করে নিচ্ছি। মিনিমাম পাঁচ মিনিট কিন্তু সিদ্ধ করে নিতে হবে, তার বেশি না কিন্তু। পাঁচ মিনিট সিদ্ধ করার পর এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো আরও দশ মিনিট মতন এই গরম জল যতক্ষণ থাকবে তো ততক্ষণ আমি এই ডিমটাকে কিন্তু আমি চুবিয়ে রাখবো। ঠান্ডা হয়ে গেলে তারপর আমি ডিমটাকে আমি তুলে নেবো। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি যে যে ভর্তাটা বানিয়ে দেখাবো হাতে মাখা আলু ডিমের যে ভর্তাটা, সেটা কিন্তু একবার নয় বারবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছা করবে, এত সুন্দর হবে। তো চলুন দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে বলবো যে আমি ডিমটা, এই ডিম কিন্তু এখানে দুখানা নিয়েছি, আপনারা চারটে পাঁচটা নিয়েও করতে পারেন। আর এখানে দুখানা ডিমের সঙ্গে আমি কিন্তু তিনশো গ্রাম আলু অ্যাড করেছি। তো আলুটাও কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি খোসা ছাড়িয়ে। তো আলুটাও কিন্তু সিদ্ধ করে সিদ্ধ হয়ে গেছে আর কি। আর এখানে কিন্তু ডিম দুটো কিন্তু সিদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু একটু একটু মানে পুরোপুরি সিদ্ধ হবে না, একটু কাঁচা কাঁচা ভাব থাকলে সঙ্গে সঙ্গে নামিয়ে নেবেন কিন্তু, তবে পাঁচ মিনিটের বেশি ফোটাবেন না। তো আমি কিন্তু তাই করেছি। তো ডিমটা ডিমটাকে সিদ্ধ করে আমি ডিমের খোসাটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। একদম নতুন ধরনের ভর্তা ভর্তাটা হবে। আর এখানে কিন্তু বেশ বড় সাইজের দুখানা পেঁয়াজ কিন্তু আমি কুচিয়ে নিয়েছি সুন্দর করে, দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো টুকরো করে কুচি কুচি কেটে নিয়েছি। আর সাত আটটা কিন্তু আমি রসুন কোয়া নিয়েছি। এখানে কিন্তু তিনখানা শুকনো লঙ্কা নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, একটা ম্যাগির মশলা নিয়েছি। তো এবার আমি কি করে বানাবো এই ভর্তাটা। সিদ্ধ আলু সিদ্ধ আর ডিম সিদ্ধটা সবাই পারবেন এটা করতে। আলুটা এরকম সিদ্ধ করে, আর ডিমটা কিন্তু পাঁচ মিনিটের বেশি সিদ্ধ করলে হবে না কিন্তু। তো আমি ডিমটাকে আমি কীভাবে বানাচ্ছি সেটা দেখবেন। ডিমের কুসুমটা কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এই ডিমটাকে কিন্তু আমি এইভাবে আগে গ্রেট করে নেব। দেখুন এটাকে আমি সাইডে সরিয়ে রাখলাম। এবার আমি এইটা নিয়ে নিলাম, কিভাবে বানাবো। এই পেঁয়াজটা সাইড করে দিলাম। এবার এখানটা আমি কিন্তু আগে এই সাদা অংশটা, ডিমের জাস্ট সাদা অংশটা আমি কিন্তু এরকম গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিতে হবে। এই গ্রেটার তো সবার বাড়িতেই থাকে, মিহি যে গ্রেটারটা সেটা নেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু ডিমটা কিন্তু খুব যে ফুল বয়েল যে একেবারে যে সিদ্ধ করছি তা না, জাস্ট পাঁচ মিনিট এটা হয়ে গেছে। এটাও আমি সেমভাবে করে নেবো, মানে দুখানা যে ডিমের যে সাদা অংশটা সেটা কিন্তু আমি সেমভাবে করে নেবো। কুসুমটা মানে কুসুমটা আমি কিন্তু গ্রেট করবো না, কুসুমটা থাকবে। এবার আমি এই ডিমটাও সেম করে নেব।
ডিমটাকে আমি আধখানা করছি কেন, তার কারণ আছে। দেখুন ঠিক কিন্তু এইরকমই কিন্তু সিদ্ধ করতে হবে, হালকা হলুদ রং এসে দেখুন, ঠিক আছে। তো আমি ওই ডিমের কুসুমটা কিন্তু আমি আলাদা করে রাখছি জাস্ট দেখানোর জন্য, ঠিক আছে। এটা আমি সাইডে রাখছি, সাদা অংশগুলো আমি নিয়ে নিচ্ছি, এটাও হয়ে করে নিচ্ছি। দেখুন এটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে, সাইডে রাখছি। এবার কিন্তু আলু কিন্তু একটু ম্যাশ করে নিচ্ছি আলুগুলো। দেখুন আলুটা কিন্তু সুন্দর করে চটকানো হয়ে গেছে। দেখুন আমি কিন্তু এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিন্তু তেল দিয়েছি খুবই সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল। তো সবার প্রথমে কিন্তু আমি শুকনো লঙ্কাগুলো একটু হালকা আর একটু হালকা পুড়িয়ে নেবো, আর লালচে লালচে করে ভেজে নেব। দেখুন শুকনো লঙ্কাটা কি সুন্দর হালকা পুড়ে গেছে, তারপরে তাই বলে কিন্তু একেবারে পুড়িয়ে ফেলবেন না। এইবারে কিন্তু আমি থেতো করা যে রসুন সাত আট কোয়া রেখেছিলাম, থেতো করা রসুন, সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। সবার প্রথমে রসুনটা দিতে হবে, লঙ্কাটার পরে রসুনটাও কিন্তু হালকা নাড়াচাড়া করে নিতে হবে। সুন্দর একটা রসুনের ফ্লেভার এসছে, তবে কিন্তু রসুনটাও কিন্তু এরকম বেশি পুড়লো পুড়ালে হবে না, হালকা মানে হালকা পুড়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচানো আর এই ডিমের যে ডিমের যে গ্রেট করা ডিমটা সেটা রেখেছিলাম সাদা অংশটা, সেটা আমি দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এটা আমি এবারে হালকা নাড়াচাড়া করে নেবো। এইবার আমি এটাকে নাড়াচাড়া এইটাকে হালকা করে ভেজে নেবো।
তো দেখুন এটা কিন্তু ডিমটা কিন্তু হালকা ভেজে নিয়েছি। এর মধ্যে আমি কিন্তু সামান্য একটু নুন আর চিনি দিয়ে দিচ্ছি, সামান্য একটু, কিন্তু বেশি দেওয়া যাবে না। এটাকে আমি একটু হালকা নাড়াচাড়া করে নেবো। এবার আমি যে আলু সিদ্ধটা মেখে রেখেছিলাম সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। ডিমের কুসুমটা কিন্তু পরে দেবো, এখন দেবো না কিন্তু। এটা দিয়েও কিন্তু আমি নাড়াচাড়া করে নেবো। আলুর মধ্যে কিন্তু বেশ খানিকটা কিন্তু জল আছে। দেখুন এখানে আমি কিন্তু এক চামচ মতন ম্যাগির মশলা অ্যাড করছি, বেশি না কিন্তু এক চামচ। এটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। এটাকে জলটা, আলুর জলটা কিন্তু জাস্ট একটু শুকিয়ে ফেলতে হবে, তিন দুই তিন মিনিট ধরে একটু নাড়াচাড়া করে নিতে হবে আর কি। তো দেখুন আমি কিন্তু আলুটাকে জাস্ট একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। আলুর যে কাঁচা যে গন্ধটা সেটা কিন্তু চলে গেছে। এবার একটু ঠান্ডা অবধি অপেক্ষা করতে হবে। দেখুন আর এই থালার মধ্যে কিন্তু আমি তুলে নিয়েছি, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে আলু ভাতটা। এবার আমি কুচানো কয়েক কয়েক টুকরো পেঁয়া কুচানো পেঁয়াজ নিয়েছি, কাঁচা পেঁয়াজ কিন্তু এটা, এটা দিলে ভালো লাগবে খেতে। এবার এই ডিমের কুসুমটা আমি কিন্তু ভেঙে নেবো, ডিমের কুসুমগুলো। এবার আমি এটাকে সুন্দর করে মেখে নেবো হাতে। আপনারা এসে এর মধ্যে যদি মনে করেন যে এটা কাঁচা লঙ্কা দেবেন দিতে পারেন, এটা কিন্তু খুব ঝাল হয়েছে, আমি আর সেই জন্য আর দিলাম না লঙ্কা। জাস্ট আমি এটাকে একটুখানি হাত দিয়ে একটু আবারও একটুখানি ভালো করে মেখে নেবো। তো দেখুন এটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এবার যে আমি ডিমটা রেখেছিলাম পরিবেশনের জন্য আমি একটুখানি এখানটা ডিম রেখে দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা। তো এইভাবে ট্রাই করবেন ভর্তা।